Salam TV, the solution for humanity.
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা আশরফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ক্বাল আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিয়াকুম ওয়া আইদিকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে যে আলোচনা হবে সেটা হলো তায়াম্মুম। তায়াম্মুমের বিধান কি? তায়াম্মুম সাধারণত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এটা মাশরু করেছেন নামাজের জন্য পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে, বিশেষ করে হাদসে আসগার এবং হাদসে আকবর, ছোট এবং বড় দুই রকমই নাপাকি থেকে পবিত্রতা অর্জন করার জন্য তায়াম্মুম আমাদের জন্য বিধিবদ্ধ করেছেন। এটা পানির বদলে যদি এই পানি ব্যবহার করতে না পারা যায় অথবা পানি না পাওয়া যায়, সেই সময়ে আমরা তায়াম্মুম করতে পারি মাটির দ্বারাতে। তো আসুন আমরা তায়াম্মুমের মসলা মাসাইল একটু জেনে নিই যে কীভাবে আমরা তায়াম্মুম করব এবং এটার নিয়ম কি, এবং এটা আল্লাহর রহমত এবং আল্লাহর দয়া এই উম্মতের উপরে, বিশেষ করে এই উম্মতের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন কাবলি নুসিরতু বির-রুবি মাসিরাত সাহরিন ওয়া জুইলাত লিয়াল আরদু মসজিদান ওয়া তাহুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিশেষভাবে পাঁচটি জিনিস দান করেছে, তার ভিতরে একটি জিনিস হলো যে সারা পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য, সারা পৃথিবীর মাটিকে, সারা পৃথিবীকে আমার জন্য মসজিদ এবং পবিত্রতার বিষয় করে দিয়েছেন, মসজিদ বানিয়ে দিয়েছেন। যে কোনো ব্যক্তি যেখানেই, আমার উম্মতের যেখানেই যে কোনো ব্যক্তি থাকবে, সেখানেই নামাজের সময় হলে সেখানেই সে অজু করে, অথবা অজুর পরিবর্তে অজু করার মতো ব্যবস্থা না থাকলে মাটির দ্বারাতে তায়াম্মুম করে সে নামাজ পড়ে নিতে পারবে। তাহলে এই তায়াম্মুম এটা আগে কোনো উম্মতের জন্য জায়েজ ছিল না, একমাত্র এই উম্মতের জন্য খাস। তো এটা আল্লাহর বিরাট রহমত, বিরাট দয়া। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। তোমাদের কেউ যদি সফরে থাকে কিংবা অসুস্থ ব্যক্তি হয়, অথবা পেশাব পায়খানা করে এসেছে, অথবা স্বামী স্ত্রী মিলনই হয়ে গেছে, কিন্তু এরপরে দেখছে সে পানি পাচ্ছে না পবিত্রতা অর্জন করার জন্য, ছোট নাপাকই হোক অথবা বড় নাপাকই হোক, অর্থাৎ স্বামী স্ত্রী মিলন হলে সে বড় নাপাক, হাদিসে আকবার, অথচ এরপরেও সে দেখছে পানি গোসল করার জন্য পানি নেই, ফালাম তাজিদু মা আন, সে পানি পাচ্ছে না, অথবা তাজিদুর ভিতরে আর একটু বলা যেতে পারে যে পানি আছে অথচ সেটা ব্যবহারের যোগ্য নয়, অথবা ব্যবহার করতে পারছে না কোনো অসুস্থতার কারণে কিংবা কোনো কারণে, অথবা স্বল্পতার কারণে, তো সে কি করবে? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, সে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে। আর তায়াম্মুমের নিয়ম আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু। তায়াম্মুমের নিয়ম হলো যে তোমরা তোমাদের চেহারাটাকে মাসাহ করবে, মুখমণ্ডল মাসাহ করবে এবং হাত মাসাহ করবে। এটার নিয়ম কি আছে সেটা বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে তায়াম্মুম এটা করা জায়েজ এবং মাশরু। এবং তায়াম্মুমের লব্বি অর্থ হলো কাসদ, ইচ্ছা করা, আর শারঈ অর্থ হলো যে অজুর পরিবর্তে বা গোসলের পরিবর্তে, অজু বা গোসলের নিয়ত করে মুখমণ্ডলকে ছোঁয়া, মুখমণ্ডল মাসা করা এবং বিশেষভাবে মুখমণ্ডল এবং হাত, অর্থাৎ হাতের কালাই বা কবজি পর্যন্ত মাসাহ করা বিশেষভাবে, এর নাম হলো তায়াম্মুম। যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত এবং সমস্ত ইজমা উম্মতের দ্বারা প্রমাণিত। তায়াম্মুম সাধারণত আমরা পানির পরিবর্তে করে থাকি, পানি দ্বারা উজু করতে হয়, পবিত্রতা অর্জন করতে হয়। কিন্তু সাধারণত তায়াম্মুম কখন আমরা করব? তায়াম্মুম ওই সময় আপনি করতে পারবেন যে সে আপনি হাজারেই থাকেন, ঘরেই থাকেন অথবা সফরে থাকেন, যদি পানি না পাওয়া যায় তবে পানির পরিবর্তে তায়াম্মুম করে আপনি নামাজ পড়বেন। এক নম্বর হলো যে এজা আদিমাল মাহ, পানি নাই, পানি পাচ্ছেন না, অজু করার মতো পানি নেই, গোসল করার মতো পানি নেই, আপনি নাপাক হয়ে গেছেন, সে ছোটই হোক বা বড়ই হোক, ছোট নাপাকই হোক বা বড় নাপাকই হোক, তাহলে এই পরিস্থিতিতে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে এবং নামাজ পড়তে হবে। সেই পবিত্রতা অর্জন করুন কিভাবে? তায়াম্মুমের মাধ্যমে। যদি অজুর হয় তো অজুর পরিবর্তে অজুর নিয়াত করবেন এবং অজুর নিয়াতে তায়াম্মুম করবেন। যদি গোসলের নিয়তের জন্য মানে তায়াম্মুম করতে হয় তো গোসলের নিয়তে আপনি তায়াম্মুম করবেন, কাজ একই।
এর দলিল হলো আল্লাহ তাআলা বলছেন ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমরা পানি না পাও তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। নাম্বার 2, তায়াম্মুম পানির বদলে ওই সময় করতে পারবেন যে আপনার কাছে পানি আছে, তবে এতটা পানি নেই, যতটুকু পানি আছে সেই পানিটা আপনার খাওয়ার জন্য, পান করার জন্য অথবা আপনার রান্না বান্নার জন্য যথেষ্ট হবে। এর বাড়তি পানি আপনার কাছে নেই। যদি আপনি অজু করেন বা গোসল করেন তা সেই পানি দ্বারা, তাহলে হয়তো আপনার পান করার পানি থাকবে না অথবা আপনার রান্নাবান্নার পানি থাকবে না, ভয় আছে আপনার যে আপনি তেষ্টায় মারা যাবেন। তো এরকম ভয় থাকলে অতটুকু পানি থাকলেও আপনি মাটি দ্বারা তায়াম্মুম করতে পারবেন। 3 নম্বর, ওই সময় তায়াম্মুম করা জায়েজ ইদা খাফা বিইস্তেমাল মা আদ-দারার ফি বাদানিহি বিমারাজ আও তাআখুর বারাইন। যদি আপনি বুঝেন যে আপনি পানি আছে, অথচ আপনি পানি যদি ব্যবহার করেন তাহলে আপনার অসুখ বেড়ে যাবে এবং আপনার অসুস্থতার কারণে আপনি পানি ব্যবহার করতে পারছেন না, কিংবা আপনার অসুখটা আরও অনেক লেট হবে ঠিক হতে, এরকম যদি অসুবিধা মনে করেন তাহলে আপনি মাটি দ্বারা তায়াম্মুম করতে পারেন। আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও ওয়াইন কুনতুম মারদা, যদি তুমি অসুস্থ হও, শেষে আল্লাহ তাআলা বলছেন ফায়াতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। 4 নম্বর অবস্থা, পানি অসুস্থতার কারণে পানি ব্যবহার করতে আপনি অপারগ, পানি আছে কিন্তু পানি ব্যবহার করতে পারছেন না, আপনি হারকাত করতে পারছেন না, ওঠা বসা করতে পারছেন না, অজু করার মতো ক্ষমতা আপনার নেই, এমনকি আপনাকে অজু করিয়ে দেওয়ার মতো কোনো ব্যক্তি নেই, আর নামাজের সময় পার হয়ে যাওয়ার ভয় আছে, তাহলে এই পরিস্থিতিতে আপনি ওই অবস্থাতে তায়াম্মুম করেই নামাজ পড়ে নেবেন। 5 নম্বর, যদি খুব ঠান্ডা, এমন ঠান্ডা যে ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অসুখ হয়ে যাওয়ার ভয় আছে, আর সে পানি গরম করার কোনো ব্যবস্থা নেই, এইরকম যদি পরিস্থিতি হয় তাহলেও আপনি তায়াম্মুম করতে পারেন। অসুখ হয়ে যায়, সর্দি লেগে যায় এবং অনেক ধরনের অসুস্থ ব্যক্তি আছেন যে এত ঠান্ডা পানি যে ব্যবহার করলেই সর্দি লেগে যাবে, আরও বড় বড় ধরনের অসুখ হয়ে যেতে পারে, এইরকম যদি ভয় থাকে তাহলে করতে পারেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই অবস্থাতে আপনি তায়াম্মুম করবেন এবং নামাজ পড়ে নেবেন। যদি এখানে আরেকটি মসলা আমাদের জানা দরকার যে করার সময় যদি আপনার এমন কিছু হয় যে পানি আছে অল্প, কিংবা পানি আছে তবে আপনার কিছু অংশ ধোয়ার মতো পানি আছে বা ধুতে পারবেন, আর কিছু অংশ ধোয়া যাবে না, এরকম কোনো পরিস্থিতি, যেমন মেনে নেন আপনার হাত কেটে গেছে বা অন্য কিছু হয়ে গেছে, তো সেই জায়গাতে ওই জায়গার পরিবর্তে তায়াম্মুম নিয়ত করে তায়াম্মুম করবেন, আর বাকিগুলো ধৌত করতে পারলে ধৌত করবেন।
এখন আমরা কি দিয়ে তায়াম্মুম করব? তায়াম্মুম সারা পৃথিবীর সমস্ত মাটি এবং মাটি জাতীয় যত কিছু, যেমন বালি, ধুলো কিংবা ঢেল কিংবা পাথর যেখানে মাটি লাগা থাকে, এই ধরনের জিনিস দিয়ে, যাকে মাটি বলা যাবে, এই ধরনের জিনিস দিয়ে আপনি তায়াম্মুম করতে পারবেন। যেমন হাদিসে কোরআন কারিমে আল্লাহ তাআলা বলছেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবাহ, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আদরাকতুমুস সালাহ তায়াম্মামু বিল আরদ আল্লাতী ইউসাল্লুনা আলাইহা তুরাবান আও গায়রিহি। হ্যাঁ, বলছে যে তোমরা যখন তোমাদের নামাজের সময় হয়ে যাবে আর পানি নেই, তো তায়াম্মামু বিল আরদ, মাটিতে তায়াম্মুম করো, যেখানে নামাজ পড়ে সেখানে করো। তায়াম্মুম করার নিয়ম কি, সেফাত কি, কিভাবে তায়াম্মুম করবেন? তায়াম্মুমের সেফাত হলো আপনি আঙ্গুলগুলোকে এইভাবে খালি রেখে বিসমিল্লাহ বলে অজু বা গোসল যেই উদ্দেশ্যে তায়াম্মুম করবেন তার নিয়ত মনে মনে করবেন। নিয়ত করে আঙ্গুলগুলোকে খালি খোলা রেখে মাটিতে একবার হাতে এইভাবে মারতে হবে। দুই হাত দিয়ে মাটিতে মারলেন, একবার মারলেন, তারপরে সেই হাতটা দিয়ে মাটিটা ঝেড়ে ফেলে মুখমণ্ডলটা পরিপূর্ণভাবে মাসাহ করবেন একবার। এরপরে হাতের নিচু ভাগ দিয়ে এই উপরের হাতটা মাসা করলেন কালাই পর্যন্ত, কবজি পর্যন্ত, এবং ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসা করলেন। এইটুকুই হয়ে গেল যথেষ্ট তায়াম্মুম করার জন্য। এখন তায়াম্মুম হয়ে গেল। তায়াম্মুম আমাদের ভেঙে যায় কিসে? যেমন অজু নষ্ট হয়, অজু নষ্ট হওয়ার কয়েকটি কারণ আছে, তো তায়াম্মুম নষ্ট হওয়ারও কয়েকটি কারণ। তার ভিতরে অজু যে কারণে নষ্ট হয় ঠিক সেম কারণে তায়াম্মুমও নষ্ট হবে। তবে একটা জিনিস বেশি, সেটা হলো যদি আপনি পানি না থাকার কারণে তায়াম্মুম করেছেন আর তখন আপনি এরপরে দেখা গেল যে আপনি পানি পেয়ে গেলেন, যখন দেখলেন যে হ্যাঁ আপনি তায়াম্মুম করেছিলেন, জোহরের নামাজের সময় তায়াম্মুম করে নামাজ পড়িয়েছেন, এরপরে দেখছেন যে আসর হতে হতে আপনি পানি পেয়ে গেলেন, তাহলে আপনার জন্য ওই তায়াম্মুম আর চলবে না। দ্বিতীয় জায়গাতে গিয়ে আপনাকে পানি অবশ্যই ব্যবহার করে নামাজ পড়তে হবে। দ্বিতীয় হলো যদি পানির কারণে হয়ে থাকে তাহলে পানি পেয়ে গেলে আপনার মানে নষ্ট হয়ে যাবে, আর অজু যাতে নষ্ট হয় তাতেও তায়াম্মুম নষ্ট হবে। তিন নম্বর হলো পানি এবং মাটি কিছুই নেই, এমন পরিস্থিতিতে আপনি পড়েছেন, এমন জায়গাতে আছেন যেখানে না পানি পাচ্ছেন ব্যবহার করার জন্য, না সেখানে মাটি আছে, না তায়াম্মুম করার মতো কোনো ব্যবস্থা নেই। তাহলে এই রকম অবস্থাতে আপনি আপনার অবস্থা অনুযায়ী আপনাকে নামাজ আদায় করে নিতে হবে। বিনা অজুতে, বিনা তায়াম্মুমেও আপনাকে নামাজ পড়তে হবে। যদি তায়াম্মুম করার মতো কোনো ব্যবস্থা না থাকে, মাটিও নেই, পানি নেই, যেমন হয়তো প্লেনের উপর আছেন, পানিও পাচ্ছেন না এবং মাটিও নেই, এমন জায়গাতে আছেন, কিংবা ট্রেনের উপর আছেন, এখানে পানিও হয়তো নেই, মাটিও নেই, তো সেখানে আপনি কি করবেন? বিনা অজুতেও হলেও আপনার নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ আপনার মাপ নেই, কারণ আল্লাহ তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমার ক্ষমতা অনুযায়ী আল্লাহকে ভয় করো। আল্লাহ রাসূল বলছেন ইদা আমারতুকুম বিআমরিন ফাআতু মিনহু মাস্তাতাতুম, যখন তোমাদের কোনো কাজ আদেশ করব তোমাদের ক্ষমতা অনুযায়ী সে কাজটি করো। তো এখানে আপনি অক্ষম, পানিও নেই, তায়াম্মুম করানোর মতো কোনো মাটি নেই, তো আপনি কি করবেন? তাহলে নামাজ ছেড়ে দেবেন? না, নামাজ ছাড়ার কোনো অবকাশ নেই, আপনাকে নামাজ আদায় করতেই হবে। ফলে আপনি তায়াম্মুম ছাড়াও আপনাকে এই পরিস্থিতিতে নামাজ পড়তে হবে। আপনার অবস্থা মহান রব্বুল আলামিন বুঝবেন। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত মসলা মাসাইল বুঝার এবং সঠিকভাবে মানার এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।